নমস্কার, চৌপাশে বাংলার পক্ষে আমি শর্মিষ্ঠা বিশ্বাস। আচ্ছা, আপনি কি ভেবে দেখেছেন মালদার বিখ্যাত কানসাট মিষ্টিটির পেছনে গল্পটা কি? সারা বাংলা আজ এই মিষ্টির ভক্ত, চোখ বুজলেই যেন মুখে গলে যায়। কিন্তু কে বানিয়েছিল এই মিষ্টিটা প্রথমে? আর কানসাট নামটা, এই নামটাই বা এলো কোথা থেকে? শোনা যায় এই মিষ্টির পেছনে ওপার বাংলার এক কারিগরের এক ইতিহাস আছে। ওপার বাংলার একটি জায়গার নাম কানসাট। দেশভাগের সেই উত্তাল সময় ঝাঁকে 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 সব রিফিউজিরা এপারে চলে আসছে। চাঁপাইনবাবগঞ্জ, কানসাট, ভোলারহাট, রাজশাহী, রংপুর, নাটোর, পাবনা, সব জায়গা থেকে লোক এপারে চলে আসছে। এপার মানে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, সর্বত্র। তো ওপারের কানসাট, সেখান থেকে ভিটে মাটি হারানো একজন মানুষ এপারে এসে আদর করে তার নরম পাকে একটা মিষ্টি তৈরি করলেন এপারের জন্য। আর তার গ্রামের নামের অনুকরণে মিষ্টিটার নাম দিলেন কানসাট। কানসাট তাহলে মালদার একটা ব্র্যান্ডের নাম কানসাট। শোনা যায় ইন্দিরা গান্ধী যখনই মালদায় আসতেন তখনই এই মিষ্টি তিনি নিজে নিয়ে যেতেন দিল্লির জন্য। আর হ্যাঁ, ফারাক্কা ব্যারেজের জলবন্টন নিয়ে একবার দুই বন্ধু রাষ্ট্রের মধ্যে একটু মান অভিমানের পালা চলেছিল। অর্থাৎ ফারাক্কার এই গঙ্গার জল হুগলি নদীর শরীরকে স্ফীত করবে, এটা তো দেশ করবেই, ভারতবর্ষ করবেই। এটা করতে গিয়ে পদ্মার জল কমে যাচ্ছিল, সেটা নিয়েই আর কি মান অভিমানের যে কত রকমের খেলা। তবে বন্ধু তো এই খেলা বেশিক্ষণ ছিল না। এই কানসাট খাইয়ে মুজিবুর রহমানের অভিমান ভেঙেছিলেন মিসেস ইন্দিরা গান্ধী। অতএব কানসাট মধুরেণ সমাপয়তে।